এই যে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা আমাদের এলাকায়, প্রতিটা মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। কেন জানেন না রাস্তাগুলো ঠিক করছে না এরা? কর্তৃপক্ষের দিকে অবশ্য দৃষ্টি দেওয়া উচিত। এই দেখতে পাচ্ছেন ওই যে মোটরসাইকেল কী অবস্থা, এগুলো কিন্তু ইচ্ছা করলেই এই দেখতে পাচ্ছেন রাস্তার উপর এরকম কাদা থাকে। ওই দেখেন, এই দেখুন কী অবস্থা, দেখছেন এলাকার মানুষের কী পরিমাণ কষ্ট হচ্ছে। এই হচ্ছে আমাদের বর্তমান বাইপাইল এলাকার অবস্থা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, অবশ্যই রাস্তাগুলি তো যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার করা দরকার। বর্তমান সরকার অনেক জায়গায় সংস্কার করার চেষ্টা করছে, রাস্তা সংস্কার তার মধ্যে একটা বৃহৎ একটা সংস্কারের অংশ। দেখতে পাচ্ছেন ওনার কি পরিমাণ অবস্থা। ওই যে এক ট্রাক, ওই যে এক ট্রাক দেখতে পাচ্ছেন, ওই দেখেন ট্রাক ফেসে গিয়েছে। প্রতিদিনই দুটো, এই যে আরেকটা ট্রাক, দেখছেন অবস্থা। এগুলি কি দেখার মতো কোনো মানুষ নাই? আসলে আমার কাছে অবাক লাগে। দেখতে পাচ্ছেন কাদার কি পরিমাণ। উন্নয়নটা তাহলে কোথায় হবে, সংস্কারটা তাহলে কোথায় হবে? প্রতিদিন একই অবস্থা, মানুষের অসহনীয় দুর্ভোগ হচ্ছে। দেখছেন অবস্থা, কতটুকু কষ্ট হচ্ছে। এই যে মাল নিচের এখন এই যে অন্য অন্য গাড়িতে আনলোড করছে, এই অবস্থা। মানুষের প্রতি মানুষের কোনো সহমর্মিতা নাই। এই রাস্তাগুলো শুধু শুধু এভাবে করে রাখছে, মনে হয় দেখার মধ্যে কেউ নাই, আমরা মনে হয় এতিম। ওই যে একটা ট্রাক, এই যে একটা ট্রাক, ভয়াবহ অবস্থা। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই এই রাস্তাগুলো দ্রুত সংস্কার করে দিন অন্ততপক্ষে। এই দেখছেন কি পরিমাণ কাদা, একটা মেইন রাস্তার উপরে ব্যস্ততম এলাকায় এভাবে কাদা থাকে। অন্ততপক্ষে এই কাদাগুলো পরিষ্কার করে ইটের সোলিংয়ের ব্যবস্থা করে দেওয়া হোক, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে চলাচল করতে পারে। এই দেখেন হেঁটে যাওয়ার কোনো অবস্থা নেই। এই দেখতে পাচ্ছেন কাদার কি পরিমাণ কাদা।
দুইটা ক্যারেট যাবে। সকালে খালি পেটে এক গ্লাস ঠান্ডা পানিতে চা চামচের চার ভাগের এক ভাগ ওষুধ মিশিয়ে সকালে খালি পেটে এবং সমপরিমাণ ওষুধ রাত্রে খাওয়া দাওয়ার পর এবং প্রতিদিন নতুন ভাবে।